নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar এ সবাইকে স্বাগত। আজ গরমের জন্য আমি একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। পুরো গরমকাল জুড়ে এই রান্নাটা আপনাদের ভীষণ উপকারে আসবে। আর রান্নাটি খুবই সহজ এবং সাধারণ একটি রেসিপি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আজ করব তিতর ডাল। তার জন্য প্রথমে মুগের ডাল নিয়েছি আর নিয়েছি উচ্ছে। তিনটে মিডিয়াম সাইজের উচ্ছে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার মুগ ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি ডালটা একটু পরিমাণে বেশি নিয়েছি, কারণ এই ডালটা একটু ঘন হয়। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে জল দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। আর কম জলে ডালটা সিদ্ধ করে নেব। এবার ধুয়ে রাখা মুগের ডালটা দিয়ে দিচ্ছি। আর দেখুন ডালটা একবার ফুটে আসলে এরকম ফেনা পড়বে, আর ওই ফেনাটা তুলে ফেলে দেবো। আর এই রান্নাটা বাচ্চাদের জন্যও ভীষণ ভালো, বাচ্চারা তো একদম তেতো খেতে চায় না। এইভাবে ডালের সাথে তেতো রান্না করলে অন্তত তেতোর নির্যাসটা বাচ্চারা একটু খেতে পারবে। ডাল খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর দেখুন ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে গরম জল অ্যাড করব। আর গরম জল দিলে কিন্তু ডালের স্বাদটা একদম নষ্ট হয় না। খুব বেশি জল দেব না। এবার ডালটা ফুটে আসলে পরিমাণ মতো লবণ দিয়ে ডালটা নামিয়ে নেব। এবার প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে উচ্ছেগুলো হালকা করে ভেজে নেব। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আর উচ্ছেগুলো ঠিক এরকম ভাজলে ভালো হবে। এবার উচ্ছেগুলো একদম সরাসরি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবারও কড়াইতে তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও এক টেবিল স্পুন পাঁচফোড়ন। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে দুই ইঞ্চির একটা আদা ভালো করে বেটে নিয়েছি ও এক স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার তিরিশ সেকেন্ডের মতো ভালো করে আদা বাটাটা কষিয়ে নেব। আদা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার ডালটা ঢেলে দিচ্ছি। এবার এই সময় একটু লবণটা চেক করে নেব। আর আমাদের তেঁতোর ডাল একদম তৈরি হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর একটা রং এসছে। খুব সাধারণ একটা রান্না, কিন্তু গরমকালের জন্য ভীষণই ভালো। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।